আমি বাহিরেও যেমন ভিতরেও তেমন, কারোর সাথে আলগা পিরুত দেখানোর মতো মানুষ আমি না।
তুমি কারোর সাথে আগলা ফিরিত কিভাবে করবা? তোমাকে তো মানুষ পাত্তা দেওয়া লাগবে, তোমাকে তো কেউ বাল দিয়ে গোনে না। আর তুমি কি বললা, তুমি বাহিরেও যেমন ভিতরেও তেমন? না না, এই কথা আমি বিশ্বাস করি না। কারণ তুমি বাহিরে মেকআপ করে সীমিত সময়ের জন্য সুন্দর হতে পারলেও ভিতরে তুমি কখনোই সুন্দর করতে পারবা না, সেটা কালোই থাকবে। সো হ্যালো ভাই ব্রাদার্স, welcome back. কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো এন্ড আমি ভালো আছি। গাইজ, বলতে বলতে চলতে চলতে সময় কিন্তু চলেই যায়। এই সময়ের মধ্যে কেউ কিছু করে দেখাতে পারে, আবার কেউ কোনো কিছুই করতে পারে না। বর্তমানে অনলাইন থেকে টাকা ইনকামের বেস্ট মাধ্যম হচ্ছে ট্রেডিং। গাইজ, তোমরা যে আমার ভিডিওটা দেখতেছো, আমার বিশ্বাস তোমরা কেউ না কেউ কোনো না কোনো ভিআইপি গ্রুপে অবশ্যই আছো। সো গাইজ, ভিআইপি বিজনেস নিয়ে যদি তোমরা রোস্ট ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।
অনেকের সাথেই আমার সম্পর্ক খারাপ, কারণ আমার শহরে তেলের খুব অভাব।
তোমার শহরে তেলের অভাব থাকাটা দোষের কিছু না, কারণ তুমি হচ্ছে একটি ইউজড মাল। তোমাকে প্রতি রাতে তেল দিয়ে লাগিয়ে তেল নষ্ট করা হয়। তোমার শহরে তেলের অভাব থাকাটা খুব নর্মাল। কিন্তু আমার কথা হচ্ছে, তোমার অনলাইনে এসে এত বালছাল করে ভিডিও বানানোর কি দরকার? তোমার হাজবেন্ড কি হিজড়া, টাকা ইনকাম করতে পারে না? তোমার হাজবেন্ডের কি টাকা ইনকাম করার যোগ্যতা নাই তোমাকে দিয়ে ব্যবসা করায়? আমার কথা শুনে তোমার হাজবেন্ডের বিসি কেঁপে ওঠার কথা, বিসি যদি থাকে। আর যদি বিসি কেঁপে না ওঠে তাহলে বুঝে নেবো তোমার হাজবেন্ডের বিসি নেই, সে হিজড়া।
যেই গেম খেলতে চাচ্ছ ওই গেমের ওল্ড প্লেয়ার আমি।
হ্যাঁ, তুমি এবার মনের কথাটা বলছো। আমি তোমার সাথে যে গেমটি খেলতে চাচ্ছি তুমি সেই গেমের ওল্ড প্লেয়ার। এখন আমার মনে হচ্ছে তোমাকে ইউজ মাল বলে আমি ভুল করি না, তুমি ওল্ড প্লেয়ার। হ্যাঁ, আমিও মানি তুমি ওল্ড প্লেয়ার। তুমি যদি ওল্ড প্লেয়ার না হতো তাহলে এত বড় একটি ফসল ফলাতে পারত না। তুমি গেম খেলতে সেরা, তোমার দুই চারটা প্লেয়ার একাই দুর্বল করার ক্ষমতা আছে। ওকে ফাইন, তুমি এটা পারবা কারণ তুমি ওল্ড প্লেয়ার। কিন্তু তুমি আমার সাথে কখনোই পারবা না, কারণ তুমি যদি হও ওল্ড তাহলে আমি হব বোল্ড।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
আমাকে বিচার করার আগে নিজেকে যোগ্য বানাও। আমার জুতা পরার মতো যোগ্যতা তোমার নাই।
মানে মানে বুঝলাম না আমি, এখানে কে কার জুতা পরতে চাইছে? তোর মতো টিকটকারের জুতা কে পরতে চাইছে? এমন কোনো প্রমাণ দেখাতে পারবি? আমি জানি তুই কোনো প্রমাণ দেখাতে পারবি না। কারণ কি জানোস? কারণ তোরা টিকটক ভিডিও বানানোর জন্য নিজের সতীত্ব বিলীন করে দিতে প্রস্তুত। তোদেরকে কে কিছু বলা লাগে না, তোরা এমনিতেই ভিডিও বানানোর জন্য আগলামি সাগলামি সবকিছু করতে পারোস। শোন, তোরা একটা কথা বলি, তুই বিবাহিত মেয়ে, তোরা একটা কথা বলি, তুই বিবাহিত, I respect you. বা তোকে বাজে কথা বলার কারণ হলো তুই টিকটকে উল্টাপাল্টা কথা বলস। তোর মতো মেয়েদেরকে রোস্ট করলে তোরা থামবি না আমি জানি, কিন্তু তোর মধ্যে যদি বিন্দু পরিমাণ আত্মসম্মান থাকে তাহলে ভিডিওতে এসে আর আগলামি সাগলামি করে কথা বলবি না। তোর মধ্যে যদি বিন্দু পরিমাণ আত্মসম্মান থাকে তাহলে তুই তোর বুকের অন্য বুকে থেকে ফেলে না দিয়ে ভিডিও বানাবি না। আমি বুঝি না ভাই, তোর মতো মেয়েকে বিয়ে করে এরকম ছেড়ে দিছে কোন হালায়? তোরা যে হালায় বিয়ে করছে আমি কনফার্ম তার শিক্ষায় কমতি ছিল। যদি পারোস দুজন মিলে আবার নতুন করে শিক্ষা গ্রহণ কর।
আমাকে নিয়ে যাদের এত চুলকানি, তাদের কাছে পাইলে মলম লাগিয়ে দিতাম।
আমার কথাগুলো বুঝতে হলে তোকে অবশ্যই লিজেন্ড হতে হবে। উল্টাপাল্টা বুঝে উল্টাপাল্টা রিপ্লাই ভিডিও this না। তুই রিপ্লাই ভিডিও দিবি কি? তোর কি সেই যোগ্যতা আছে একটা রোস্টারের রিপ্লাই ভিডিও দেওয়ার? জানি তোর দ্বারা এটা কখনো সম্ভব হবে না। যাই হোক, এটা বাদ দিলাম, কারণ তুই যেটা পারবি না সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। ভাই, তোর কি আত্মীয় স্বজন নাই? তোর পরিবারের কথা আমি বলবো না। তোর কি আশেপাশের প্রতিবেশী বলতে কেউ নাই? তোর কি আসলেই মান সম্মান নাই? তুই তোর হাজবেন্ডের মেশিনে জেল লাগাতে লাগাতে এতটাই অভিজ্ঞতা হয়ে গেছে যে এখন পাবলিক সার্ভিসে মলম লাগাতে চাস। আমার মাথায় কাজ করে না, তোর এত মোটিভেশন আসে কোথা থেকে? ও আচ্ছা, এবার বুঝলাম, তোর মোটিভেশন দেওয়ার মানুষ হচ্ছে তোর হাজবেন্ড। তোর হাজবেন্ডকে নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ হিজলাকে নিয়ে আমি কিছু বলবো না।
নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মতো নাকি শরবতের মতো লাগে, তুমি এটা কিভাবে বুঝলা? অবশ্যই তোমার হিজড়া হাজবেন্ডকে তুমি খাওয়াইছো, হাজবেন্ড তোমাকে বলছে তোমার মুখ তার কাছে শরবতের মতো লাগে, আর সেই কথাটা তুমি টিকটকে এসে পাবলিকের কাছে প্রকাশ করলে। তোমার মুখের এতটাই পাওয়ার যে তার জন্য তোমার হাজবেন্ড তোমাকে কিছুই বললো না, আর তোমাকে বলবে কি বাল, তোমার হাজবেন্ড বাসি তোমার শরবত খেয়ে।
আমার শুধু চেহারা না, ব্যক্তিত্বও খারাপ, তাই দূরে থাকুন। ধন্যবাদ।
তোদের আল্লাহ কিভাবে ফাটাইছে পৃথিবীতে আমার মাথায় কাজ করে না। নিজের খারাপের কথা নিজেই পাবলিকের সামনে গর্বের সাথে বলতাছিস। বাইরে ভাই, তোরা সেরা, বাংলাদেশের জন্য তোরা সেরা। তুই তোর সম্মানের ফুটকি মেরে দিছিস, এটা খুবই ভালো। তোর এই বালসালের মতো সম্মান দরকার নেই, কিন্তু তুই যে একটা ইউজড মাল হয়ে সিগমা বয়স দেস, এটা কেমনে ভাই? সিগমা মানে কি তুই জানোস? জানবি কেমনে? তোদের মতো মেয়েদের তো টিকটক করার জন্য শিক্ষিত হওয়ার কোনো দরকার নেই। জাস্ট বুকের ওনাটা ফেলে ভিডিওর ভিতরে আবল তাবল একটা বললে তোদেরকে পাবলিক ফুটকি মেরে দেয়। আমি চাইতেছি না এক ভিডিওতে সব কথা বলতে, তোমরা যদি পার্ট টু চাও তাহলে কমেন্ট করে জানাও। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, till then take care, bye bye.